বঙ্গবন্ধু শেখ মুজিব বলেছিলেন, কেউ দাবায় রাখতে পারবা না। কেউ দাবায় রাখতে পারেনি, আমরা বিজয়ী হয়েছি। তারুণ্যের কবি সুকান্তের ভাষায় তাই বলতে চাই, সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়।
আমি রূপসী খন্দকার। আমি শেখ খলিফা বিন জায়েদ বাংলাদেশ ইসলামী প্রাইভেট স্কুল অ্যান্ড কলেজে ক্লাস 2-তে পড়ি। আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখহাসিনার বক্তব্য আংশিক উপস্থাপন করছি। আজকের এই আনন্দঘন মুহূর্তে দেশবাসী, বিদেশে আমাদের প্রবাসী বাঙালি ভাই বোনেরা, তাদের সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি ও অভিনন্দন জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাই দেশবাসীর প্রতি, যারা সেদিন আমাকে শক্তি জুগিয়েছিল, সাহস জুগিয়েছিল, পাশে দাঁড়িয়েছিল। সম্মানিত সুধীমণ্ডলী, আজকে বাংলাদেশে মানুষ গর্বিত, সেই সঙ্গে আমিও আনন্দিত এবং গর্বিত, উদ্বেলিত। অনেক বাধা বিপত্তি উপেক্ষা করে, ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আমরা আজকে এই পদ্মা সেতু নির্মাণ করতে সক্ষম হয়েছি। এই সেতু শুধু একটি সেতু নয়, এই সেতু দু পায়ে যে বন্ধন সৃষ্টি করেছে তা নয়। এই সেতু শুধু ইট, সিমেন্ট, স্টিল, লোহা, কংক্রিটের একটি অবকাঠামো নয়। এই সেতু আমাদের অহংকার, এই সেতু আমাদের গর্ব, এই সেতু আমাদের সক্ষমতা, আমাদের মর্যাদার শক্তি। এই সেতু বাংলাদেশের জনগণের। এই সঙ্গে জড়িয়ে আছে আমাদের আবেগ, আমাদের সৃজনশীলতা, সাহসিকতা, সহনশীলতা এবং আমাদের প্রত্যয়, যা আমরা এই সেতু তৈরি করবই। সকল অন্ধকার ভেদ করে আলোর পথে আমরা যাত্রা করতে সক্ষম হয়েছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছেন, কেউ দাবায় রাখতে পারবা না, কেউ দাবায় রাখতে পারেনি, আমরা বিজয়ী হয়েছি। তারুণ্যের কবি সুকান্তের ভাষায় তাই বলতে চাই, সাবাস বাংলাদেশ, এই পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। ধন্যবাদ।